বিস্ফোরণের পরে দিল্লি জুড়ে অভিযান শুরু করে পুলিশ। বিস্ফোরণের পর থেকে রাতভর দিল্লির পাহাড়গঞ্জ, দরিয়াগঞ্জ এবং আশপাশের এলাকার হোটেলগুলিতে তল্লাশি চলেছে। খতিয়ে দেখা হয়েছে বিভিন্ন হোটেলের রেজিস্টার খাতা। মঙ্গলবারও উত্তরপ্রদেশের লখনৌ, সাহারানপুর, লখিমপুর খেরিতে তল্লাশি চালিয়েছেন তদন্তকারীরা। লখনৌয়ের মুত্তাকিপুরে মহিলা চিকিৎসক শাহিন শহীদের বাড়িতে তল্লাশি চালায় সন্ত্রাস দমন শাখা বা এটিএস এবং স্থানীয় পুলিশও ছিল এখানে। এই মহিলা চিকিৎসককে দিল্লি বিস্ফোরণের ঘটনায় যোগসাজশের অভিযোগে আগেই গ্রেফতার করা হয়। তাহলে এখানে একটা বিষয় স্পষ্ট, ডাক্তাররা মানে সমাজের হোয়াইট কলাররা এই সন্ত্রাসের সঙ্গে সরাসরি যুক্ত। প্রচলিত ধারণা একটা মহল থেকে বারবার ছড়ানো হয়, দরিদ্র এবং অশিক্ষিতরাই সন্ত্রাসের কাজে যোগ দেয়। এ যে কত বড় মিথ্যা তা দিল্লি বিস্ফোরণই দেখিয়ে দিল। সমাজের উচ্চশিক্ষিত ও পেশাদার মানুষরাও এখন এই সন্ত্রাসবাদী চক্রের অংশ হয়ে পড়ছে। কেন এমনটা হচ্ছে? বিশেষজ্ঞ মহলের একাংশের দাবি, এর জন্য দায়ী কিছু madrasa শিক্ষা ব্যবস্থা, যেখানে ধর্মীয় শিক্ষার নামে শিশুদের মধ্যে মৌলবাদী চিন্তাধারা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সেই শিক্ষা থেকেই ধীরে ধীরে তৈরি হচ্ছে এক বিপজ্জনক মানসিকতা, যা শেষমেশ তাদের ঠেলে দিচ্ছে সন্ত্রাসবাদের পথে। ফরিদাবাদের আল ফালাহা হাসপাতালে চাকরি করত চিকিৎসক মুজাম্মিল শাকিল, দিল্লি বিস্ফোরণের অন্যতম মাস্টার মাইন্ডসে। এই ধরনের হাসপাতালগুলির নাম দেখেই বোঝা যায় সংখ্যালঘু উন্নয়নের জন্যই তৈরি হয়েছে এগুলো। আর এই জায়গাটাকেই কাজে লাগাচ্ছে শাকিলের মতো সন্ত্রাসবাদীরা। সরকারি টাকা ব্যবহার করে ভারতের ওপর হামলা চালাচ্ছে তারা। পুলিশ ও কেন্দ্রীয় গোয়েন্দারা গত কয়েকদিন ধরে তল্লাশি চালিয়েছে জম্মু ও কাশ্মীরের শ্রীনগর, অনন্তনাগ, গন্দেরবল ও শোপিয়ান জেলায় এবং দিল্লির উপকণ্ঠ ফরিদাবাদেও। তদন্তে প্রকাশ পেয়েছে এক ভয়ঙ্কর চিত্র, একটা তথাকথিত white collar terror ইকোসিস্টেম, যেখানে পেশাদার মানুষ, বিশেষ করে চিকিৎসকরা জঙ্গি চক্রের সঙ্গে যুক্ত থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাচ্ছে। তদন্তে জানা গেছে, এই পেশাদারদের পরিচালনা করছে পাকিস্তান ও বিদেশে থাকা হ্যান্ডেলাররা। এরা নানা জঙ্গি কাজের সঙ্গে যুক্ত। জৈশ মোহাম্মদের প্রচারমূলক পোস্টার লাগানো থেকে শুরু করে অর্থ সংগ্রহ পর্যন্ত। জম্মু ও কাশ্মীর পুলিশ এক আন্তঃরাজ্য ও আন্তর্জাতিক জঙ্গি মডিউলকে ভেঙে দিয়েছে, যার সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে দুটি নিষিদ্ধ সংগঠন, পাকিস্তান ভিত্তিক জৈশ মোহাম্মদ, আনসার গাজওয়াত উল হিন্দ, আল কায়দার ঘনিষ্ঠ একটা ইসলামপন্থী জঙ্গি সংগঠন, যা সক্রিয় রয়েছে গোটা জম্মু কাশ্মীর জুড়ে। এই দুই সংগঠনের যোগ উঠে আসছে দিল্লি বিস্ফোরণে।
তদন্তে জানা গিয়েছে এই বিস্ফোরণের অর্থ এবং নির্দেশ দুটোই এসেছে পাকিস্তান থেকে। হাওলা নেটওয়ার্কের মাধ্যমে পাঠানো হয়েছে কোটি কোটি টাকা, যা পৌঁছেছে দিল্লি ও কাশ্মীরের একাধিক ব্যাংক অ্যাকাউন্টে জৈশ মোহাম্মদ আর আনসার গাজওয়াত উল হিন্দের হাত ধরে। তল্লাশিতে উদ্ধার হয়েছে উনত্রিশশো কেজি বোমা তৈরির উপাদান, যার মধ্যে রয়েছে সাড়ে তিনশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট, টাইমার, অত্যাধুনিক অস্ত্র, পিস্তল ও গুলি। এই সামগ্রী উদ্ধার হয়েছে হরিয়ানার ফরিদাবাদের আল ফালা হাসপাতালে কর্মরত চিকিৎসক মুজাম্মিল সাকিলের বাড়ি থেকে এবং অনন্তনাগের গভর্নমেন্ট মেডিকেল কলেজের চিকিৎসক আদিল আহমেদ রাঠারের লকার থেকে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার, তা হলো দিল্লি বিস্ফোরণেও পাক যোগ রয়েছে। তাদের সেনাবাহিনীর তো ক্ষমতা নেই, তাই সন্ত্রাস চড়িয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছে তারা। ভারতের নিরাপত্তা সংস্থাগুলির সূত্রে জানা গিয়েছে এই ধরনের white collar terrorism বা শিক্ষিত পেশাদারদের জঙ্গিবাদে যুক্ত হয়ে পড়া নতুন ও বিপজ্জনক একটা প্রবণতা। এখন গোয়েন্দারা টেরর ফান্ডিং এর উৎস এবং প্রবাহগুলি খতিয়ে দেখছেন। মাধ্যমকে দেওয়া একটা এক্সক্লুসিভ সাক্ষাৎকারে ব্রিগেডিয়ার দেবাশিস দাস বলেছেন, এই ধরনের প্রবণতা আগেও ছিল, এখনও আছে, তবে আগের সরকার কেবল নিন্দা করেই ছেড়ে দিত, আর এখন জবাব দেওয়া হয় হাতে হাতে, আর তাতেই বহুলাংশে কম হচ্ছে এই ধরনের ঘটনাগুলি।
এখন আট ন বছর হয়ে গেছে, আমি আর্মির বাইরে থেকেও এই সমস্ত অবজার্ভ করছি এবং কাছ থেকে দেখেছি, অনেক প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীদের বক্তব্য শুনেছি এবং চিরকাল এটাই দেখে এসেছি যে একটা ব্লাস্ট হলো, ধরুন মুম্বাই বম ব্লাস্ট হলো, দুশো জন মারা গেল, তিনশো জন মারা গেল, দিল্লিতে পার্লামেন্ট অ্যাটাক হলো, যে গভর্নমেন্টই থাক, আমি পলিটিক্যাল যাচ্ছি না, সেইখানে বলা হতো দেখে নেব, কড়া জবাব দেবো, কড়ি জবাব, ঠোস নিন্দা, এই সমস্ত বলা হতো, কিন্তু তারপরে কিছু করা হতো না। আমি উনিশশো একাত্তরের পরে আমরা কার্গিল যুদ্ধে দেখেছিলাম যে ভারত একটা অ্যাকশন নিয়েছিল এবং তারপরে আমরা দেখলাম পরপর যে সার্জিক্যাল স্ট্রাইক হলো দু হাজার ষোলোতে, তারপরে দু হাজার উনিশে বোধহয় পুলওয়ামা যেটা পরে হলো এয়ারফোর্স স্ট্রাইক, এবং তারপরে আমরা এইটা দেখলাম অপারেশন সিন্দুর। সেইখানে উনি তখনও বলেছিলেন যে আমরা ঘরে ঢুকে মারবো, এবং এখনও এবার আমাদের অনেক।
আর এক্ষেত্রে জবাব যে দেওয়া হবে সেটা নিশ্চিত। হয়তো সিঁদুর দুই কেবলমাত্র সময়ের অপেক্ষা। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.